আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। আজকে আমাদের বাসার এই ভর্তাটা করা হচ্ছে। আমার খালাম্মা ওমরা হজে যাবে, ওনার জন্য
উনি হলো নিরামিষ ভুক্ত লোক, মানে নিরামিষ ছাড়া মাছ মাংস খায় না। সেই জন্য ওনার ওই উমরা করতে গেলে পারে ওখানকার খাওয়া খাইতে পারে না, এই জন্য একটু কালো জিরা ভর্তা, একটু ঝাল ভর্তা নিয়ে গেলে হয়তো ডাল দিল কিংবা একটু সবজি দিল, তার মধ্যে একটু এটা খেয়ে সে থাকবে।
ভিন্ন ধর ভিন্ন ধরনের ভর্তা করা হচ্ছে, ভর্তা দিয়ে।
গতবারে
আচ্ছা খালাম্মা একটু বলেন তো এর মধ্যে কি কি দিছেন?
এর মধ্যে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আগে ভেজে নেছে, তারপরে কালো জিরা দিয়ে নামায় নিছে।
কালো জিরা হলো কতটুকু?
হুম,
এক পোয়া,
আধা পোয়ার একটু বেশি।
আধা পোয়ার একটু বেশি।
হুম
আর শুকনা মরিচটাকেও ভেজে নেওয়া হয়েছে।
হুম
আমি এটা প্রথম থেকে দেখাতে পারিনি, কারণ আমি একটু বাইরে গেছিলাম, এই সময়টা করা হয়েছে।
হুম
মানে দুই রকমের ভর্তা করা হচ্ছে, একটা কালো জিরা আর একটা হচ্ছে, এটার মধ্যে কি দিছিলেন?
ওটা রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ, এটা ঝাল ভর্তা। মনে করো একটু ডাল খাইলো, তার সঙ্গে এই ভর্তাটা মিলায় একটু ঝাল ঝাল করে খাইলো, তাহলে মুখে একটু রুচি হলো।
ফ্রিজ তো নাই, তাহলে রাখবে কিভাবে?
এটা এমনিতে থাকবে বলেই তো, শুধু তেলের ভাজা যে।
ও এমনি তাও কতদিন থাকবে?
হ্যাঁ, আমি তো পানি দিব না এগুলোর মধ্যে।
কতদিন থাকবে তাও খালাম্মা এটা?
খালাম্মা থাকবে মনে করো পনেরো দিন, পনেরো দিন ইজিভাবে বাইরে থাকে যাবে। বক্সে আমি পলিথিনে করে দিয়ে দিব এখান থেকে, উনি বক্সের মধ্যে বসায় টেপ মারে নিয়ে যাবে।
এই তো যারা ভর্তা পছন্দ করেন, আসলে কোনো জায়গায় সফরে গেলে কিংবা ওমরা হজে যারা মাছ মাংস খেতে পারেন না, তাদের জন্য আসলে এই ভিডিওটা অনেক উপকার দিবে।
হ্যাঁ,
কারণ আমার খালাম্মা এভাবে করে ভর্তার সঙ্গে নিয়ে যাচ্ছে। আমি যখন আমার খালাম্মা হজ করতে গেছে তখনও এভাবে নিয়ে গেছে, আর এবার ওমরা করতে যাবে এভাবে সঙ্গে ভর্তা নিয়ে যাবে।
এরকম।
এজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমার খালাম্মা এই ভর্তাগুলো বাসা থেকে করে। আর এই ভর্তাগুলো পচে না, সাথে একটু লবণ মিশিয়ে নেওয়া হচ্ছে। এই ভর্তার মধ্যে কোনো পানি দেওয়া যাবে না, শুধু তেলে ভেজে গুঁড়া করা হচ্ছে, মানে বেটে নেওয়া হচ্ছে। খালামাকে এভাবে পলিথিনে আমাদের বাসা থেকে ভরে দেওয়া হবে। এখন এই মরিচ ভর্তাটা করা হবে।
ভর্তাটাকে এভাবে করে দিচ্ছে একটু। বাসায় যেটা ধনিয়া পাতা আর আমের আচার দিয়ে বানানো হয়েছে, আপনারা এই রেসিপিটা দেখতে পাবেন। এই ভর্তাটাও একটু খালাম্মাকে প্যাকিং করে দেওয়া হলো। এয়ারপোর্টেও কিছু বলে না এভাবে ব্যাগে নিয়ে গেলে, কারণ খালাম্মা আগে নিয়ে গেছে। সবগুলো ভর্তা এভাবে প্যাকেট করা শেষ। আমরা সবাই মিলে আমার খালাম্মার বাসা যাচ্ছি। আসলে আমার খালাম্মা ওমরা হজে যাচ্ছে, সেই খালাম্মাকে ভর্তা দিতে যাচ্ছি, যে ভর্তাটা আমরা সকালে করেছি। এই তাকাও একটু, এই দেখা, তোমাকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ দেখা যাচ্ছে।
শোভা, সাইফান, আমি আসলে আমাকে দেখাতে পাচ্ছি না। খালাম্মা এই সাইডে, আর আম্মু আসলো না আমাদের সাথে।
এই যে বাসা
আমরা কালকে আবার বিদায় দিতে বাইপাস রেল স্টেশনে যাব। এখন খালাম্মার সাথে একটু দেখা করে চলে যাব।
আসসালামু আলাইকুম ভাই।
সবাই যাচ্ছি।
কেমন আছেন?
আমি গেট লাগাই একটু।
বাবার বাবা, আমি বের হয়েছি আপনার বাড়ি পাঁচটায়, বুঝছেন?
আসসালামু আলাইকুম।
আর তখন আবার সোহেল ভাই
আসসালামু আলাইকুম।
মাংস রান্না করে ওখান থেকে আসতেছি,
আমরা বিদায় নিতে আসলাম, দিছি আর লিচি দুটি।
<laughs> ভর্তা খালাম্মাকে বুঝাই দেওয়া হচ্ছে।
তিন রকমের একটু আমের আচার। সবাই দোয়া চাইছে, ভাবিও রেডি হয়েছিল যে মহফিলে মাংস রান্না করার জন্য। আমার ওখানে
এটা আমার খালু নিশু বুড়ি, আই বুড়ি, আর ভাইয়ের মেয়ে নিশু না নিশাত।
নিশা,
নিশাদ।
এই তো কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারিতে।
নার্সারিতে। একটা কবিতা বলো না। আসো কাছে আসো,
আয় আয় না ওইটা না।
আসো কাছে আসো, বলো কি বলবা, বলো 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 শুনি।
কোনটা মিষ্টি কম?
আমরা বুটের হালুয়া খেলাম, আসলে সবাই খাওয়া শেষ।
দাও তো, গ্লাস দাও।
সবাই ব্যাগের মধ্যে বিস্কুট ঢুকাচ্ছে।
রাখা জায়গা কই আন্টি?
দেখেন ব্যাগের মধ্যে কিভাবে বিস্কুট চুরি করতেছে, সেটাও দেখাই দিলাম।
চুরি না, আমরা চুরি করি না, আমাদেরকে ভালোবাসা দেয়।
আমি আবার সবকিছু প্রমাণ রাখি, কে কি চুরি করতেছে, কে কি খাচ্ছে। এই দেখো
চোর চোর চোর।
আলু। সুমি আপুকে কিছু বলবেন?
হ্যাঁ,
সুমি আপুকে কিছু বলবেন? সুমি আপু আবার ভিডিও দেখে সব সময়।
না, আমি আর কি বলবো, আমি চিনলামই না।
কি চিনলে না?
কোন আপা বলছো?
সুমি আপু চিনলে না?
সুমি আপু। সুমি আপু তো দিনে দুই তিনবার ফোন করে।
দেখ তো।
তরমুজটা ই
কি খাচ্ছ সবাই?
তো টেবিলে ডাইনিং।
সবাই কি খাচ্ছ? ওয়ালাইকুম ভাইয়া, আপনার কবুতরের কি অবস্থা?
এই যে দেখো,
ঘরে কেন আনছেন?
এই স্বামী বিকালে নিয়ে আইছে।
এদিক নিয়ে এসে এর বাচ্চা হচ্ছে কয়দিনের, চার দিনের না কয়দিনের যেন চলে গেল ওর মাদার।
আর ঘরে
মা বাবা বাচ্চাকে ছেড়ে চলে গেছে, এখন এইটাকে ভাইয়া ঘরে নিয়ে আসছে।
আমাদের মা বাবা বাচ্চাকে মার্ডার করছে, আর এরা তো সব ছাড়ি চলে গেছে।
না না, এর মুখে তুলে খাওয়ানো হচ্ছে।
আপনি মুখে তুলে খাচ্ছেন এখন? দেখেন, আপনি ওই দিন আমাকে বলছিলেন না যে মুখে তুলে খাওয়াই না, এইবার আছে কিন্তু
না না, মুখে তুলে খাওয়ানোর সিস্টেম আছে তো।
পলিথিনের ভিতর
পলিথিনের ভিতরে পানি দিয়ে খাবার ভিজায় নিয়ে সারি,
হ্যাঁ,
ঠোঁট কানা
কিভাবে কিভাবে দেখে ভাইয়া বলেন তো?
ভাইয়ার কাছ থেকে একটু শুনে শুনে না তো ভাইয়া বলুন। হ্যাঁ
একটা পলিথিনের ভিতরে এক খাবারটা নিতে হবে, নেওয়ার পরে ওর ভিতরে পানি দিতে হবে, পানি দিয়ে ভিজায় রেখে কিছুক্ষণ পরে এক জায়গায় ছোট করে কানা করতে হবে, কানা করে ওর ঠোঁটটার ভিতরে দিয়ে দিতে হবে, ও একাই খাবে।
হ্যাঁ হ্যাঁ, ও খাবে, একাই খাবে,
আর ভাবি সব কবুতর কেমন আছে?
সব কবুতর তো চলেই গেল।
চলেই গেল।
কয়টা চলে গেছে দাও?
বারোটা।
বারোটা। আপনি একটা খুঁজে পেলেন না কারো বাসায়?
একটাও পাইনি।
কেন এমন করলো ভাইয়া?
কেউ ধরে রেখে দিচ্ছে।
খাইছে।
আল্লাহ আবার যেন ফিরে আসে আপনাদের কবুতর, এটাই আমি দোয়া করি।
হ্যাঁ,
না এখন তরমুজ খাচ্ছি।
তার যত্ন নেয়, ভাইয়ার প্রশংসা আছে নাই।
এ ঘরে এসি।
না, অন্যান্য ঘরের থেকে এই ঘরে।
হ্যাঁ, এই ঘরটা ঠান্ডা আছে, এই ঘরটা ঠান্ডা আছে।
কি কারণে?
জোরে ফ্যানটা জোরে ঘরে।
আমাদের অটোওয়ালা কিন্তু পাঁচ মিনিটের কথা কয়ে
অটোওয়ালাকে একটু নাস্তা দাও।
না না চলো বের হয়ে যাই।
খাইছেন আপনারা? ভাবি, খালু, খালাম্মা, ভাইয়া সবাই আল্লাহ হাফেজ। এই তো আমরা চলে যাচ্ছি নিশুবুড়ি। খালাম্মা ভালো থাকবেন, দোয়া করেন আমাদের জন্য। আচ্ছা, আল্লাহ হাফেজ। আবার কালকে দেখা হবে বাইপাস স্টেশনে। পাপা কি এই নিশুবুড়ি, টাটা, বাই বাই।
সকাল চারটায় কেন? কোথায় গেল স্যান্ডেলটা দেখো, এই স্যান্ডেলটা কোথায় গেল আরেকবার?
আচ্ছা।
Like a bird on a tree, I'm just sitting here. I got time, it's clear to see. From up here, the world seems small. We can sit together. It's so beautiful, you and me. We meant to be in the great outdoors, forever free. Ah, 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 ah. Sometimes you need to go and take a step back to see the truth around you. From a distance you can tell. Ah, ah, you and me, we're meant to be.